Hello guys, welcome to my YouTube channel. তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি চলে এলাম জল্পেশ ধামে, ময়নাগুড়ির কাছে মাথাভাঙা বাস হয়ে সোজা চলে আসলাম জল্পেশ ধামে। তো আজকে শিবের মাথায় জল ঢালবো, যদি আমার পায়ের অনেক অসুবিধা তবু এই পা নিয়ে আসলাম শিব ঠাকুর একটু আশীর্বাদ পাওয়ার জন্য। তা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি জল্পেশের শ্রাবণী মেলায় এসে গেলাম জল্পেশ ধামে। তো এটি হলো বাবা ধাম, জল্পেশ ধাম। তো এখানে হাজার হাজার ভক্ত রোববার থেকে আসতে থাকে, আর সোমবার তো প্রচন্ড ভিড় থাকে। যেহেতু আজ মঙ্গলবার তাই আজকে ভক্তরা খুব কম। দেখতে পাচ্ছেন আমি এখানে পৌঁছে গিয়েছি সরকারি বাসের সাহায্যে। যদি আমার এখানে আসাতে এক টাকাও খরচা হয়নি, সম্পূর্ণ ফ্রিতে এসেছি। লোকের হেল্প নিয়ে নিয়ে আসলাম, এত দূর পৌঁছাতে পারলাম। তো যদিও সবটাই মনে ইচ্ছাতে এত দূর পৌঁছাতে পেরেছি। হ্যাঁ, তো আপনাদের সাহায্য নিয়ে আজকে আমরা অনেক দূরে পৌঁছে গেলাম শিব তীর্থ বাবা ধাম। দেখতে পাচ্ছেন বাবা ধাম আসতে কিন্তু টাকা পয়সা দরকার হয় না, দরকার হয় একটা সাহস আর দরকার হয় সময়। যেহেতু আমার কাছে সময় ছিল, সাহস ছিল, তাই টাকা ছেড়ে এসে গেলাম দেখুন শিব ঠাকুরের আশীর্বাদ পেতে। তো এখানে আমরা আসলাম, আসার পর দেখছি অনেক ভক্তরা এখানে আশেপাশে ঘোরাঘুরি করছে। হ্যাঁ, দেখছেন আমি কিরকম অসুবিধার মধ্যে এত দূরে কষ্ট করে আসলাম। এটা হচ্ছে মহিলাদের পথ, হ্যাঁ 20 টাকা প্রবেশ পথ। আর ওই পাশে রয়েছে পুরুষদের পথ। হ্যাঁ, পেঁচিয়ে পেঁচিয়ে রাস্তা ঘুরে ঘুরে যেতে হয়। তাই এখানে বাবা ধামের কাছে আসতে গেলে একটু কষ্ট তো করতেই হবে। দেখুন এখানে কত ভক্তরা কত কষ্ট করে আসে। আমি একটু ভিতরে ঢুকলাম কষ্ট করে। তো আজকে বাবা ধামের দর্শন করব। দেখুন মন্দিরে প্রথমে ঢুকতে এখানে একটা গরু পাওয়া যাবে, গরু এখানে ভগবান, তার পাশে দুজন হচ্ছে মূর্তি আছে, এগুলো কি ভগবান। তা আমরা এখন নিচে নামবো, আস্তে আস্তে নামবো, আবার পড়ে গেলে পা পিছলে গেলে আবার জরিমানা পায়ের খরচ। তো দেখুন এটা হচ্ছে শিব ঠাকুরের বাবা ধাম। এখানে ঠাকুরের মাথায় জল ঢালতে আসে হাজার হাজার লাখ লাখ ভক্তরা। তো এটা দেখার জন্য আজকে আমি এত দূর থেকে ছুটে এলাম। দেখুন সব ভক্তরা, হ্যাঁ গেরুয়া প্যান্ট পরেছে আর হ্যাঁ বাবা ধামের কাপড় পরেছে। যেহেতু আমার টাকা নেই, গরিব মানুষ, তাই আজকে আমি হ্যাঁ পুরোনো ছেঁড়া জামা কাপড় পরে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছেন নাকি বাবা ধাম এসে হ্যাঁ ঠাকুরের মন্দিরটা একটু পরিষ্কার করলাম। ঠাকুরের সেবাও করতে লাগে। সেবা করার পর আমার মনটা খুব ভালো লাগলো। দেখুন কত সুন্দর চকাচক সেবা হয়ে গেল, ক্লিন হয়ে গেলো, পরিষ্কার হয়ে গেলো। যাই হোক, এখানে দেখতে পারবো অনেক অসহায় লোকরা বসে থাকে। আর পুকুরে এপাশে ওপাশেও আপনারা নামে হাত পা ধুয়ে চান করতে পারবেন। আর এটা হলো সেই মন্দির, পবিত্র মন্দির, এখানে জাগ্রত ঠাকুর। এখানে আপনারা এসে পূজা দিবেন, মনস্কামনা পূর্ণ হবে। হ্যাঁ, আমার মনস্কামনা দেখি আগের বছর ফলে নাকি। তা এখানে মন্দিরের সামনে হ্যাঁ অনেকে সবাই সুতা লাগায়। এটা টিকিট ঘর, 20 টাকা লাগে টিকিটের। হ্যাঁ, তাই দেখুন এখানে বাবা ধামের অনেক মালা পাওয়া যায়, ব্রেসলেট পাওয়া যায়, খেলনা পাওয়া যায়, লকেট পাওয়া যায়। যেহেতু আমার কাছে টাকা ছিল না তাই আমি কিছু কিনতে পারলাম না। দেখুন এটা হচ্ছে মেলা, বাবাধামের মেলা। বাবাধাম মেলাটা ঘুরলাম, ব্লগ করলাম, অনেকে অনেকে সাহায্য করলো। হ্যাঁ, সবার সাহায্য নিয়ে চলছি, কি করবো গরিব মানুষ। আর ফ্যানে একটু খাওয়া খেলাম। দেখুন ফ্যান অনেক পাওয়া যাচ্ছে, বাচ্চাদের খেলনা পাওয়া যাচ্ছে। এই বাবাধামে মেলাতে কি না পাওয়া যায়, সব ছোটদের সবকিছু পাওয়া যায়। দেখুন সন্দেশ পাওয়া যাচ্ছে, এগুলো আপনার ভোগে দিতে পারবেন। বড় বড় চিড়া পাওয়া যাচ্ছে, চিড়া প্যাকেট। এখানে বাবাধামের শিবলিঙ্গ পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন। পুজোর জিনিসপত্র পাওয়া যাচ্ছে, এগুলো কিনে আপনারা বাড়িতে পুজো অর্চনা করতে পারবেন, ঠাকুরকে ডাকতে পারবেন। দেখুন এগুলো হচ্ছে সব জাগ্রত ঠাকুর বাবা ধাম, সবাই দূর থেকে লাখ লাখ টাকা খরচা করে আসে। হ্যাঁ, এগুলো হচ্ছে প্রসাদের কৌটা। দেখুন সব ভক্তরা আমাকে সাপোর্ট করছে। হ্যাঁ, আপনারা সাপোর্ট করবেন, সাহায্য করবেন, সাবস্ক্রাইব লাইক করবেন। দেখুন এখানে ব্রেসলেট আছে, অনেক কিছু আছে। সবাই কিন্তু কিছু না কিছু কিনে নিয়ে যায়, কিন্তু আমি খালি হাতে আসি, খালি হাতে যাব। হ্যাঁ, দেখুন এখানে বাবাধাম সব ভক্তরা কেনাকাটা ব্যস্ত, আর আমি এদিকে গরমের মধ্যে হাওয়া খাওয়ার ব্যস্ত, ফ্রিতে হাওয়া খাচ্ছি তো। তো দেখুন এদিকে পুজোর আসবাবপত্র সবকিছুতে পাওয়া যায় বাবা ধামে। আপনারাও আসবেন, প্ল্যান মতন কি কিনবেন ভেবে নিয়ে যাবেন, ঠাকুরের বাসনপত্র কিনে নিয়ে যাবেন। এখানে জাগ্রত জিনিস পাওয়া যায়। দেখুন এটা এক্সিট পথ, সোজা ওদিকে বাথরুম আছে, আর ওদিকে হচ্ছে চান করা বা পুকুরের ব্যবস্থা আছে। দেখুন এখানে আপনারা বাবা ধামের সমস্ত এরকম পূজার জিনিসপত্র পেয়ে যাবেন। তা আজকে আমি এখানে শ্রাবণী উৎসবটা এখানে আমি ঠাকুরের দর্শন করলাম। এখন বাড়ির পথে যাব খালি হাতে। দেখুন এখানে অনেক মালা পাওয়া যায়, শিব ঠাকুরের মালা, রুদ্রাক্ষ মালা, সবকিছু পাওয়া যায় বাবা ধামে। এখানে প্রচুর ভক্ত হয়, কিন্তু আজ আমি মঙ্গলবারে আসছি, তাই স্ক্রিনে ফাঁকা। শিবতীর্থ জল্পেশ বন্ধুর আমি প্রণাম করলাম। দেখি পরের বছর যদি আসতে পারি, ভগবান যদি ভালো রাখে, এই ন্যাংরা বানিয়েও যদি আবার আসতে পারি পরের বছর। দেখুন আজকে মঙ্গলবার, তাই এদিকে পুরা ফাঁকা বাবা ধাম। এখানে দোকানপাট সব আজকে বন্ধ মঙ্গলবার বলে। তো গাইস এখন ঘরে ফিরে পালায়। এক দাদা আমাকে বাইকে করে আগা দিচ্ছে, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন নদী পার হচ্ছি, বাবাধামের রাস্তা অনেক বড়। ওই পাশে দেখতে পাচ্ছেন শ্মশান, তো দাদাকে অনেক ধন্যবাদ। তো গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্দিরা মোড়, সোজা ময়নাগুড়ি, আর বাঁদিকে হচ্ছে, আর এদিকে দেখতে পাচ্ছেন বাসে পুরা ভিড়, জায়গা নেই, প্রতিবন্ধীদেরও সিট নেই, তাই আমি নিচে বসলাম। এটা হচ্ছে সেই বাস, মাথাভাঙ্গা বাস।